সেই নেতা এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড।
সেই নেতা হাসান ভাই, সেই নেতা হাসান ভাই, হাসান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাসান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথের।
পৌরসভার সম্মানিত মুরব্বী, জোয়ান ভাই বন্ধুগণ, আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমরা অতীতে টেকনাফ পৌরসভায় দুই হাজার সালের নির্বাচনে প্রথম কাউন্সিলর, সাবেক ভারপ্রাপ্ত মেয়রও ছিলাম। আপনারা জানেন আমাদের কোন দুষ্কৃতি ছিল কি ছিল না। আপনারা জানেন দুই হাজার ষোলো সালে এই আওয়ামী লীগ দুঃশাসনের এমপি মন্ত্রীরা এই বাংলাদেশের ভোট খালি নেওয়া, দিনের ভোট রাত্রে নেওয়া, এভাবে এই আওয়ামী লীগ সরকার করেছিল। সেই সময় আমি নির্বাচন করেছিলাম। নির্বাচনে আমি উনিয়ার হলেও সাত ভোট আট ভোট করে আমাকে টিভি দেখা হয়েছে। চারটে বাজে আমার ভোট আমাকে দিয়ে জয়যুক্ত করার কথা বলেছিল। রাতের সাতটা বাজে বলে আমি আমার ভোটে হেরিয়ে গেছি। আমরা জাতীয়তাবাদী বিএনপি আদর্শ ক্রমে আমরা সন্ত্রাসী না, আমরা কোনো ভেজাল ভেজালে ছিলাম না, সেই বলে আমরা এই টেকনাফে বসবাস করেছি। আপনারা জানেন টেকনাফে যারা এখন মেয়র প্রার্থী, যারা এখন ঘোষণা করতেছে আসতেছে, এই বলে একবার জামাত, আরেকবার বলে ফেডারেশন, আরেকবার বলে এখন বলতেছে কি উন্নয়ন কমিটি নাকি।
অনুযায়ী যে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে গণমিছিল করেছি, সেটি আসলে আমাদের সর্বপ্রথম তারেক রহমান নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে, রাষ্ট্রকে মেরামত করার জন্য কাজ করতে হবে। তাই আমরা বিভিন্ন প্রোগ্রাম দিয়ে যাচ্ছি। আমরা জাতীয়তাবাদী পরিবারকে, জাতীয়তাবাদী আদর্শের পরিবারকে, শহীদ জিয়ার আদর্শ ছবির সবসময় যেন উজ্জীবিত থাকে, সেই লক্ষ্যে আমাদের এই গণমিছিল এবং আমাদের আগামী টেকনাফ পৌরসভায় মনোনয়ন প্রত্যাশী আমার প্রিয় মামা হাসান আহমদ কাউন্সিলর, তিনিও ভারপ্রাপ্ত মেয়র ছিলেন একসময়, তিনি দুই তিনবার করে কাউন্সিলর দায়িত্ব পালন করেছেন। তিনি ভারপ্রাপ্ত মেয়র হিসেবে এখানে পৌরবাসীকে সেবা দিয়েছেন। যদি আপনারা মনে করে থাকেন উনি আমাদের উন্নয়নের জন্য এই পৌরসভা রাষ্ট্র মেরামতের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশনা মোতাবেক যদি আপনাদের জনগণের পাশে যদি ভূমিকা পালন।
করতে পারে, যদি সঠিকভাবে উনি যদি কাজ করতে পারে, আমি উদাত্ত আহ্বান জানাবো।
সতেরো বছর বিএনপির উপর স্টিম রুলার চালু করেছিল। এই আওয়ামী লীগকে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য বিএনপির মনোনীত মেয়র প্রার্থী হিসাবে আমরা হাসান আহমদ কাউন্সিলরকে আমরা মেয়র হিসাবে ভবিষ্যতে দেখতে চাই। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, এই আওয়ামী লীগ দোসররা এখনো আছে, ভবিষ্যতে না থাকার জন্য আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই আওয়ামী লীগ বিএনপির উপর যে স্টিম রোলার চালু করেছিল তাদেরকে আমরা প্রতিহত করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, এই হাসান আহমদ কাউন্সিলরকে যদি আমরা মেয়র করতে পারি।